নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে একটি জলখাবার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ডিম ফাটিয়ে নিয়েছি। আর এখানে দেব 2 টেবিল স্পুন চিনি। চিনিটাকে প্রথমে ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নেব, একদম যাতে গলে যায় সেইভাবেই ফেটিয়ে নিতে হবে। চিনিটাকে ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দেব 2 টেবিল স্পুন রিফাইন অয়েল। ভালো করে অয়েলটাকে ডিমের সাথে মিশিয়ে নেব। এবারে দেব 5 টিস্পুন দই, ইয়গার্ট। ভালো করে মিশিয়ে নেব। দইটাকে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দেব 175 গ্রাম ময়দা, 175 গ্রাম ময়দা। ভালো করে মিশিয়ে নেব ময়দাটাকে মিশ্রণের সাথে। এর কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নিলে রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে।
এবারে আমি একটা নুনের প্যাকেট নিয়েছি, টাটা সল্টের প্যাকেট। এর মধ্যে আমি ব্যাটারটা ঢোকাবো। এই গ্লাসের মধ্যে পেপারটাকে ঢুকিয়ে দিয়ে আমি ব্যাটারটা এই পলিথিনের মধ্যে ঢুকিয়ে দেবো। এবারে এর মুখটাকে গার্ডার দিয়ে আটকিয়ে দেবো। এর মুখ, এই কোণটাকে একটু বড় করে কেটে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, প্যানটাকে গরম করে নিয়েছি ভালো মতন। এবার একটু সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো, দিয়ে ভালো করে চারিদিকে স্প্রেড করে দেবো। এবারে এই কোণটাকে আমি কেটে নেব একটু মোটা করে। এবারে আমি রেডি করে নেব। আস্তে আস্তে করতে হবে, লো ফ্লেমে করে নিতে হবে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে করে উল্টে দেব। এবার নিচের অংশটাকে হতে দেব। বেশি সময় লাগে না হতে, 1 মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। এবার এগুলোকে উল্টে নেব। এই যে এগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সহজেই। এগুলোকে এবার আমি তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে রেডি করে নেব।
সমস্ত জলখাবারগুলো তৈরি হয়ে গেছে। এবারে একটি পাত্রে রয়েছে গুঁড়ো চিনি, একটু কোট করে নেব, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটা জলখাবারে আমি কোট করে নেব গুঁড়ো চিনি। এইভাবে তৈরি হয়ে গেল একটি হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। দেখতেই পাচ্ছেন কতটা সফট আর লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।